আসসালামু আলাইকুম। শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এর এখানে মোট 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এটিতে সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক, যেটাতে পদের সংখ্যা রয়েছে 9টি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষক যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। 9 নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ আপনার থাকতে হবে। 8 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতায় কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 7 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, যেটিতে পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, computer MS office Unicode basic database পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। 6 নম্বর পদ হচ্ছে সরকারি লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে 2টি। এর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক degree, computer MS office Unicode basic database পরিচালনা প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। 5 নম্বর পদটি রয়েছে স্টেনোটাইপিস্ট 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 4 নম্বর ফটো রয়েছে স্টেনোগ্রাফার 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং 60 লিপি প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 80 শব্দ, বাংলায় 50 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর ফটো রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। এটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে।
2 নম্বর পদ হচ্ছে মেডিকেল টেকনোলজি ল্যাব পদের সংখ্যা রয়েছে 6টি। এর কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাশে সরকারের স্বীকৃত ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি IHT হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 3 বছর মেয়াদের ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। 1 নম্বর পদ রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি পদের সংখ্যা রয়েছে 1টি। এটাতে সরকারি স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাশে সরকারি স্বীকৃত ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজি IHT হতে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছর মেয়াদের ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। তো নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা 8 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে আপনাদের বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আর এখানে যে 10টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আপনার আবেদন করতে পারবেন। যেখানে যে ওয়েবসাইট ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এটা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে হবে। তো আবেদনটি শুরু হয়েছিল 8 আগস্ট 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন শেষ হবে 29 আগস্ট 2024 তারিখ বিকাল 5টায়। আর এটাতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে 1 ও 2 নং কমকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 335 টাকা, 3 ও 9 নং কমকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা, 10 নং কমকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। যেখানে এই ছিল শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। আবার বলছে যে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদনটি করতে পারবেন।